নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, যেহেতু এখন এই এক থেকে দুদিন আগে দীপাবলি চলে গেছে, তো আমরা সবাই কিন্তু প্রদীপ জ্বালিয়েছিলাম। তো সেই প্রদীপগুলো জ্বালানোর পর নেক্সট মর্নিংয়ে এই প্রদীপগুলো কিন্তু আমরা তুলে নিয়েছি, একটা জায়গার মধ্যে করে নিয়েছি। আর এই প্রদীপগুলো আমরা কি করব, এটাকে পরিষ্কার করব। পরিষ্কার করে এটা কিন্তু সারা বছর আমরা ইউজ করতে পারি এই মাটির প্রদীপগুলো। তো কি করেছি, প্রদীপের যে সলতেগুলো ছিল সেটাকে বাদ দিয়ে ফেলে দিয়েছি। আর একটা পাত্রের মধ্যে একটু উষ্ণ জল নিয়েছি। একটু উষ্ণ জলই কিন্তু নেবেন, ঠান্ডা জল নিলে হবে না। উষ্ণ জলের মধ্যে একটু শ্যাম্পু দিতে পারেন, লিকুইড ডিশওয়াশও দিতে পারেন। তো আমি লিকুইড ডিশওয়াশ দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে, এই জলটার মধ্যে আমি প্রদীপগুলোকে এইভাবে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আর তার আগে কি করব, যেহেতু উষ্ণ আছে জলটা, একটু হাত দিয়ে ভেতরটাকে এইভাবে ডলে পরিষ্কার করে নেব। এবার পরিষ্কার করলে কী হবে, প্রদীপের মধ্যে যে তেলটা আছে সেই তেলগুলো কিন্তু উষ্ণ জলের মধ্যে আর লিকুইড সোপ দেওয়ার কারণে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে প্রদীপগুলোকে পরিষ্কার করে নেবেন কেন, কারণ এর মধ্যে তেল থাকলে কিন্তু নানান কাজে ব্যবহার করার জন্য আমরা যখন ব্যবহার করব সেটা কিন্তু তেলের জন্য সমস্যা হতে পারে। এই জন্য তেলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই প্রদীপ আমরা কিন্তু গুছিয়ে রেখে দেব। এইভাবে গুছিয়ে রাখলে সারা বছর আমাদের কাজে লাগবে। এখন জলটা চেঞ্জ করে নিয়েছি, পরিষ্কার জলে আরও একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই প্রদীপগুলো কিন্তু ব্যবহারের জন্য একদম উপযোগী হয়ে গেছে। এখন পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে কোনো তেল নেই, যার ফলে এই প্রদীপগুলো একদম নতুনের মতো। আর এটাকে আমরা সারা বছর ব্যবহার করব। যে কোনো একটা প্লাস্টিক ক্যারির মধ্যে এটাকে রেখে দিতে পারেন সারা বছরের ব্যবহারের জন্য। তো দেখতেই পাচ্ছেন প্রদীপগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো এই প্রদীপের মধ্যে আমরা কি কি কাজ করতে পারি। এখানে আমি একটা ছোট্ট বাটির মধ্যে মাটি নিয়ে নিয়েছি, আপনারাও এরকম মাটি নিয়ে নেবেন। তো এই যে মাটির মধ্যে আমরা মিশিয়ে দেব এক চামচ সার্ফ। তো এই যে যে জামা কাপড় কাচা যে সার্ফগুলো হয় সেই সার্ফ আমি মাটির মধ্যে মিশিয়ে দিয়েছি। আর কি করছি, এর মধ্যে দিয়ে দেব এক চামচ খাবার সোডা। তো এই যে খাবার সোডা কেন দিচ্ছি, আমি মাটির মধ্যে মাটির মধ্যে সার্ফ দিয়েছি আর খাবার সোডা দিয়েছি। প্রত্যেকটা উপকরণ কিন্তু ক্লিনিংয়ের জন্য একদম পারফেক্ট। তো ক্লিনিংয়ের জন্য এই কটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে একটু করে চামচে করে এক থেকে দু চামচ জল দিয়ে নেবেন। জল দিয়ে এই মাটি, খাবার সোডা আর সার্ফ এই কটার মিশ্রণটাকে আমরা ভালো করে চামচের সাহায্যে চেপে চেপে মিশিয়ে নেব। মানে এটা কিন্তু খুব বেশি জল দেবেন না, একদম পাতলা করলে কিন্তু এটা হবে না। তো এইভাবে একটু অল্প অল্প পাত মানে একটু একটু ভিজিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাকে একটা প্রদীপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এখানে আমি দুটো তিনটে প্রদীপের মধ্যে একটা একটা করে কাজ করব, আর সেই কাজগুলো কি কীভাবে আমরা ব্যবহার করব সেটাও দেখাবো। এখন মাটির মধ্যে এইভাবে মাটির প্রদীপের মধ্যে এই মাটির মিশ্রণটাকে চেপে চেপে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে এই মাটির প্রদীপটাকে একটু রোদে রেখে দেবেন। এটা এই মাটিটাকে শোকাতে দিতে হবে, একটু শুকিয়ে গেলেই কিন্তু আমাদের কাজটা ভালো হবে। এখন কি করছি, এটা রোদে দেওয়া আছে, আরও একটা প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপের মধ্যে দিয়ে দেব হারপিক। তো হারপিক কিন্তু টয়লেটের হারপিক কখনো ইউজ করবেন না কিচেনে। আপনার কিচেনে একটা আলাদা করে হারপিক রেখে দেবেন। আমি কিন্তু এটা আমার কিচেনে আলাদা করে রাখা থাকে এই সমস্ত ক্লিনিংয়ের জন্য। তো এখন এর মধ্যে প্রদীপের মধ্যে হারপিক দিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সার্ফ। সার্ফ দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। হারপিক আর সার্ফ দুটো একসঙ্গে যখন মিশবে এর মধ্যে কিন্তু একটা দারুণ রিয়াকশান সৃষ্টি হবে। এই যে একটা মিশ্রণ তৈরি হচ্ছে, এই মিশ্রণটা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। এখানে প্রত্যেকটা উপকরণ আমি ক্লিনিংয়ের জন্যই তৈরি করলাম, দুটো উপকরণই। এবার তিন নম্বর যে উপকরণটা তৈরি করব সেটাও কিন্তু ক্লিনিংয়ের জন্য না, অন্য কোনো কাজের জন্য ব্যবহার করব। তো এখন কি করছি, আরও একটা প্রদীপ নিয়ে নিয়ে নেব। তো এই যে আরও একটা প্রদীপের মধ্যে আমরা কি রাখবো, এর মধ্যে আমরা কিন্তু লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, এই কেন প্রদীপের মধ্যে লবণ দিচ্ছি সবটাই জানতে পারবেন, একটু ধৈর্য ধরবেন। কারণ এই তিনটে প্রদীপের মধ্যে তিনটে জিনিস রাখলাম, রাখার পর এটা কি কি কাজে লাগাবো, কোথায় কোথায় ব্যবহার করব সবটাই কিন্তু জানতে পারবেন। এবার চলে যাব আরও একটা টিপসে। এখন আমি কি করছি, এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। স্টিলের বাটির মধ্যে দিয়ে দেব মোম। তো এখানে মোম অন্যান্য কাজে আমি ব্যবহার করেছিলাম, সেই মোমই আমি এর মধ্যে অ্যাড করছি। মোমগুলোকে একটু ভেঙে দেবেন, গুঁড়ো করে দেবেন। যদি আস্ত যে মোমবাতি থাকে সেটা হয়, সেক্ষেত্রে গ্রেট করে নেবেন। এভাবে গুঁড়ো মোম আমি এখানে নিয়ে নিয়েছি। আমার এখানে গুঁড়ো করা ছিল মোমগুলো, গুঁড়ো মোম নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এখন মোম আর সর্ষের তেল এটাকে আমি গরম করব, একদম লিকুইড ফর্মে এটাকে নিয়ে আসতে হবে। এখন এই যে দেখতে পাচ্ছেন মোম আর সর্ষের তেলটা ভালো করে ফুটছে। এই পর্যায়ে যখন ফুটে একদম তরল হয়ে গেল, এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এই গরম মোমের মধ্যেই আমাদের মিশিয়ে দিতে হবে বাম। যে কোনো বাম আপনারা দিতে পারেন। বামটা কেন দিচ্ছি, বাম দেওয়ার পরে এই বামটাকেও ভালো করে এই গরম মোমের মধ্যে মিশিয়ে নেব। যেহেতু আমি হাত দিতে পারছি না গরম মোমটা, এই জন্য চামচে করে বামটাকে দিয়ে এইভাবে চামচের সাহায্যেই ভালো করে মিশিয়ে নেব। বাম দেওয়ার সঙ্গে সঙ্গে এর থেকে একটা বামের যে একটা ভাব সেটা উঠতে থাকবে। এখন কি করব, এই মোমটাকে আমরা কিন্তু ব্যবহার করব প্রদীপের মধ্যে। তো তার জন্য এখানে তুলো নিয়ে নিয়েছি, তুলোটাকে পাক দিয়ে সলতে তৈরি করছি। গোল যে সলতেগুলো হয় এরকম গোল সলতে দুটো তৈরি করে নেবেন। আমি এখানে দুটো প্রদীপের মধ্যে দেখিয়ে দেবো এই সর্ষের তেল আর মোমের এই মিশ্রণটাকে কি কাজে লাগাবো।
যেহেতু এর মধ্যে বাম দেওয়া আছে, তো সেই বাম দেওয়ার কারণে আমরা প্রদীপের মধ্যে এই সলতেগুলোকে রাখবো। রাখার পর একটা চামচের সাহায্যে হোক, যে কোনো জিনিসের সাহায্যে হোক, এই মোম মিশ্রিত যে তেল, এটাকে আমরা প্রদীপের মধ্যেই দিয়ে দেবো। এখন একটা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে আমি সলতেগুলোর উপরে মোমগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে মোমগুলোকে যখন দিয়ে দেবেন, দিয়ে এইটা কি কাজে লাগবে, এই যে প্রদীপটা এটা ধরাবো যখন, তখন আমাদের ঘরবাড়ির মধ্যে যে প্রচুর পরিমাণে মশার উপদ্রব বেড়ে যায়, সেই মশার উপদ্রব থেকে কিন্তু আমরা রেহাই পাবো। দেখবেন সকাল সন্ধ্যার সময় মশার উপদ্রবটা একটু বেশিই হয়, তখন আপনারা এই ধরনের যে প্রদীপগুলো বানিয়ে রাখবেন, সেই প্রদীপটাকে একটু ধরিয়ে দেবেন। ধরিয়ে দিলে এই প্রদীপের যে একটা তাপ বেরোবে না, আর এর থেকে যে একটা স্মেল বেরোবে, ওই যে এর মধ্যে বাম দেওয়া ছিল, সেই বামের যে স্মেলটা আসতে থাকবে, আসার কারণে মশা কিন্তু একদমই যে জায়গাটা এই প্রদীপ ধরানো হবে সেই জায়গাটায় আর থাকবে না। বাচ্চারা বিকালে সন্ধ্যার দিকে বই পড়ছে, সকালে ঘুম থেকে উঠেছে, তো সকালেও বই পড়তে হয়, তখনও দেখবেন মশা প্রচুর জ্বালায়। তো জানলা দরজা দিয়ে কিন্তু মশা ঢুকতে থাকে, তো এরকম জানলার দিকে একটা প্রদীপ রেখে দেবেন। আমরা যখন খাওয়া দাওয়া করি ডাইনিং টেবিলের উপরে কিংবা নিচে একটা জায়গায় একটা প্রদীপ রেখে দেবেন। তাহলে খাওয়া দাওয়া করতে বসি যখন পায়ে প্রচুর মশা কামড়ায়, তো সেই মশা কামড়ানো থেকে রেহাই পাবো। রান্নাঘরের দিকে একটা দিয়ে রাখবেন। রান্নাঘরে যখন রান্নাবান্না করি দেখবেন মশার উপদ্রবটা একটু বেশিই হয়, তো সেখানেও একটা দিয়ে রাখছি, জানলার মধ্যে একটা দিয়ে রাখছি, জানলা দিয়ে যেন কোনো মশা ভেতরে না আসতে পারে। এমনকি আমাদের ঘরে যেখানে আমরা যে কোনো জায়গায় সন্ধ্যার দিকে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। তো আরও একটা টিপসে চলে এসছে, আমাদের যে ওয়াশ বেসিনটা থাকে সেই ওয়াশ বেসিন মাঝে মধ্যে দেখবেন এতটাই নোংরা হয়ে যায়, কিভাবে পরিষ্কার করব বুঝতে পারি না আমরা। তো এই যে সার্ফ এবং হারপিকের একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেই মিশ্রণটাকে বেশি করে করে রাখতে পারেন, করে এইভাবে ওয়াশ বেসিনের মধ্যে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর আর কিছুই না, একটা কসব্রাইট নিয়ে নেবেন। কসব্রাইটের সাহায্যেই আপনারা এইভাবে ডলে নেবেন। ডলে নিলে আপনাদের যে অপরিষ্কার বেসিনটা ছিল, মানে ওয়াশ বেসিনটা ছিল, সেই ওয়াশ বেসিনটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আপনাদের কোনো পরিশ্রম করতে হচ্ছে না, কোনো সময় লাগছে না। অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমেই কিন্তু আপনাদের ওয়াশ বেসিনটা দারুণ পরিষ্কার হয়ে যাবে। আপনারা এইভাবে একটু পরিষ্কার করে দেখেন, আপনাদেরই অনেকটা উপকার হবে। এখন এটাকে প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়াশ বেসিনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখুন, ওয়াশ বেসিনটা যেহেতু হোয়াইট কালারের হয়, এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে দেখতে বড্ড খারাপ লাগে। তার জন্য এই টিপসের মাধ্যমে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো চলে যাব আরও একটা টিপসে। আমরা রুটি তৈরি করি যে তাওয়ার মধ্যে, শুধু যে রুটি তৈরি করি একদম নয়, ডিমের অমলেট তৈরি করছি, পরোটা তৈরি করছি। তো এই ধরনের তৈরি করতে করতে না এই তাওয়াটা খুবই খারাপ অবস্থা হয়ে যায়। এই যে তেল চিটটা সমস্ত তাওয়ার মধ্যে কিন্তু লেগে থাকে, যতই ধুয়ে মুছে পরিষ্কার করি না কেন পরিষ্কার হতে চায় না। দেখবেন অনেকের তাওয়ার মধ্যে কালো কালো হয়ে যায়। তো সেই তাওয়াগুলোকে, এই অপরিষ্কার তাওয়াগুলোকে আমরা মাটির যে মিশ্রণটা বানিয়েছি প্রদীপের মধ্যে সেই মিশ্রণটার সাহায্যে পরিষ্কার করতে পারি। এইভাবে একটু জল দিয়ে নেবেন, হাতে এক ফোঁটা দু ফোঁটা জল দিয়ে এই মাটির প্রদীপটাকে উল্টো করে এই যে মিশ্রণটা আছে ভেতরে, এই মিশ্রণটার সাহায্যে কিন্তু এটা পরিষ্কার হবে। এইভাবে ঘষে নেবেন, ঘষে নিলে কিন্তু দারুণ পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা কিন্তু তাওয়াটার অবস্থা দেখতে পাচ্ছেন কতটা অপরিষ্কার হয়ে আছে। আর এই অপরিষ্কার তাওয়াটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে হয়ে যাবে, আপনাদের চিন্তাও করতে হবে না। আর দেখুন তেল চিট যখন প্রচুর পরিমাণে থাকে না যে পাত্রের মধ্যে, সেই পাত্রে আমরা যখন কিছু করে খাই তো তখন কিন্তু সেটা আমাদের হেলথের জন্য অনেকটা খারাপ হয়, কারণ এর মধ্যে অনেকটা জীবাণু থাকে। তো আমরা কি করব, খারাপ হওয়ার আগেই তাওয়াটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। এরকম তেল চিট পড়ে যায়, কালো হয়ে যায়, সেই অবস্থাতেই রাখবো না। দেখতেই পারছেন তাওয়াটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আরও একটা টিপসে, যে প্রদীপের মধ্যে লবণ রেখেছিলাম সেটা কি কাজে দেবো। লবণটা আমরা রাখবো আমাদের টয়লেটের মধ্যে। দেখবেন আমাদের টয়লেটের মধ্যে ভিজে ভিজে একটা ভাব থাকে, তো ভিজে ভিজে ভাবটাকে নিজের মধ্যে লবণ অ্যাবজর্ব করবে, কোনো নেগেটিভ এনার্জি থাকলে সেই নেগেটিভ এনার্জিটাকে দূর করবে। আমাদের মোট কথা লবণটাকে টয়লেটের মধ্যে রাখলে আমাদের অনেকটা উপকার হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।